লাইভ মারো, লাইভ মারো, লাইভ মারছো। দর্শক, লালমনিরহাট নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। জুবাইর আহমেদ খান রোহানের ক্যামেরায় সংযুক্ত আছি আমি মহসিন ইসলাম শাওন। দর্শক, আপনারা জানেন যে লালমন সারা বাংলাদেশে কিন্তু কোটা বিরোধী আন্দোলনের চলমান সহিংসতা গড়িয়েছে। এই আন্দোলনকে তারা প্রতিষ্ঠিত করার জন্য, এই আন্দোলনের যাদের যে দাবি দাওয়া চাওয়া পূরণ করার জন্য কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেশের বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু এই প্রতিবাদ এবং মানববন্ধন বা মিছিল হয়েছে। সেটির প্রেক্ষিতে আমরা দেখছি যে লালমনিরহাট জেলায় ঠিক আজকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কিন্তু একটি আমরা ঠিক মিছিল দেখছি। ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু মিছিলটি যুক্ত হচ্ছেন, তারা একত্রিত হচ্ছেন যে লালমনিরহাট যে জেলা পরিষদ অডিটোরিয়াম আছে সেখানে কিন্তু তারা যুক্ত হচ্ছেন এবং সেখান থেকে তারা একত্রিত হয়ে তাদের যে মিছিল এবং তাদের যে দাবি সেটি মিছিলের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। তারা যে চাচ্ছেন যে এই বৈষম্য বিরোধী যে কোটা, এই কোটা যেন দ্রুত সময়ের মধ্যে বাতিল করা হয় এবং যারা এই কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে মারা গিয়েছেন এবং বিভিন্ন সংঘর্ষে জড়িয়ে মৃত্যুবরণ করেছেন তাদের যে হত্যাকারী তাদের জন্য শাস্তির আওতায় আনা হয়। ওই যে মিছিল ওদি যাবে, এই যে অডিটোরিয়ামেরটা না। আমরা ইতিমধ্যে দেখছি যে লালমনিরহাটে কিন্তু উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। এখানে কিন্তু আমরা দেখছি যে লালমনিরহাটে এ কিন্তু কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু এর আগে এটির কোনো প্রকাশ্যভাবে মিছিল বা কোনো ধরনের সমাবেশ হয়নি। আজকে তারা গতকাল ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু জানান দিয়েছেন তারা শহরের যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকার বাংলাদেশের বিভিন্ন যে ক্যাম্পাসগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেখানে সহিংসতা রূপ নিয়েছে, সেটির সেটির প্রেক্ষিতে কিন্তু আজকে লালমনিরহাটের সাধারণ ছাত্রছাত্রীরা এবং যে আমরা দেখেছি যে কেন্দ্রীয় ছাত্রদলের যে কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম, তারাও কিন্তু অবস্থান নিয়েছেন। সাধারণ ছাত্রছাত্রীরা ইতিমধ্যে সাধারণ ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই কিন্তু আমরা অডিটোরিয়াম থেকে তারা কিন্তু ঠিক পিছনের গেট ধরে কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। আমরা দেখতে পেরেছি যে খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু ছাত্র দলের যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু বিএনপির যে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আছেন তার যে ব্যক্তিগত কার্যালয় হামার বাড়ি, সেখানে কিন্তু যুক্ত হচ্ছেন এবং সেখান থেকে তারা একটি ছাত্র দলের একটি মিছিল নিয়ে তারা বের হবেন। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে যে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ব্যানারে সাধারণ ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই কিন্তু ঠিক জেলা পরিষদ অডিটোরিয়াম আছে সেখানে তারা অবস্থান নিয়েছিল এবং পিছন পাশ দিয়ে ঠিক শহরের যে নর্থ বেঙ্গল এলাকায় সেই এলাকা দিয়ে মিশন মোড়ে ঠিক তারা মিছিল নিয়ে আসতেছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি তারা তাদের যে দাবি, যাদের যে চাওয়া যে কোটা বিরোধী আন্দোলন, এই যে কোটা যে একটি বৈষম্য, এই বৈষম্যের জন্য অতি বিলম্বে এটিতে এই আইন এবং এই এই কোটা যেন বাতিল করা হয়, তারা কিন্তু নানা ধরনের কর্মসূচি দিয়েছিল এবং সর্বশেষ তারা এক দফা একটি কর্মসূচি দিয়েছিল যে কোটা বাতিল করতে হবে, সকল ধরনের কোটা বাতিল করা। এই কোটা আন্দোলন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এলাকার ছাত্রছাত্রীরা আছেন সে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়ে তারা অবস্থান নিয়ে তারা তাদের আন্দোলন এবং মিছিল মিটিং এর মাধ্যমে তারা দাবি জানিয়েছেন। সেটির প্রেক্ষিতে কিন্তু উত্তাল হয়ে উঠেছে সারা বাংলাদেশ। আমরা দেখেছি যে সবচেয়ে বেশি উত্তাল হয়েছে যখন প্রধানমন্ত্রী চীন থেকে ফেরত এসে সাংবাদিকদের সঙ্গে একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে এক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংবাদিক বলেছিলেন যে এই কোটা যদি বাতিল করা হয় তারা হলে কি মেধাবী বা রাজাকার এই নাতিপুতিরা চাকরি পাবে, এই ধরনের একটি প্রশ্নে কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, তা রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এ ধরনের কথাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো আছে সেগুলো কিন্তু উত্তাপ ছড়িয়ে পড়েছে এবং সাধারণ ছাত্রছাত্রীরা সেদিন রাতে কিন্তু চেয়েছিলাম অধিকার পেয়ে গেলাম রাজাকার, এইরকম একটি স্লোগান তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ মুখরিত করেছিল। সেখান থেকে কিন্তু যে আওয়ামী আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তারা কিন্তু রাজাকার প্রতিহত করার জন্য তারাও মাঠে নেমেছিল এবং সাধারণ ছাত্রছাত্রী এবং কোটা বিরোধীর যে সাধারণ ছাত্রছাত্রী আছে এবং ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এটি কিন্তু সারা বাংলাদেশে রূপ নেয়, রূপ নেওয়ার পরে কিন্তু সংঘর্ষ একত্রিত ভাবে জড়িয়ে পড়ে। আমরা ইতিমধ্যে দেখছি ইতিমধ্যে দেখছি যে কোটা বিরোধী আন্দোলনের যে সাধারণ ছাত্রছাত্রীরা আছেন তার তারা কিন্তু ইতিমধ্যে ব্যাপক একটি মিছিল নিয়ে আমরা দেখছি যে সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে এবং লালমনিরহাট সরকারি কলেজ থেকে শুরু করে ব্যাপক সাধারণ ছাত্রছাত্রীরা তারা কিন্তু কোটা বিরোধী যে বৈষম্য বিরোধী আন্দোলন সেটি কিন্তু বেরিয়েছেন। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কিন্তু তাদের একটি মিছিল নিয়েছেন, সেখানে কিন্তু ছাত্রছাত্রী থেকে শুরু করে এই আন্দোলনে সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং শহরের যে যে মিশন মোড় এলাকা আছে সেখানে কিন্তু তারা মিছিল নিয়ে প্রদক্ষিণ করছেন। আমরা দেখছি যে ব্যাপক পরিমাণ ছাত্রছাত্রীরা আজকে কিন্তু এই মিছিলটি নিয়ে বেরিয়েছেন। এটিতে কিন্তু লালমনিরহাট কোটা বিরোধী আন্দোলনের যে উত্তাল হয়ে পড়েছে, সারা বাংলাদেশের ন্যায় কিন্তু লালমনিরহাটে উত্তাল হয়ে পড়েছে। আমরা দেখছি যে এখানে সকলেই লিফলেট দিয়েছি দিয়েছি তো রক্ত আরো দুটো রক্ত, একে একই তো কোটা বাস, অনেক ধরনের লিফলেট তারা বাংলাদেশের পতাকা সহ শুরু করে নানা ধরনের লিফলেট নিয়ে কিন্তু তারা আমরা দেখছি যে তারা মিছিল করছেন এবং স্লোগান করছেন। আমরা দেখছি যে তারা এগিয়ে যাচ্ছেন এবং শহরের যে মিশন মোড় এলাকা আছে সেটি কিন্তু প্রদক্ষিণ করছেন। এই তারা কিন্তু তাদের স্লোগানে মুখরিত করছেন এবং তাদের যে দাবি ন্যায্য দাবি সেটি আদায়ের জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখতে চাই যে যে দীর্ঘ কয়েকদিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু কোটা বাতিলের দাবিতে কিন্তু তারা আন্দোলন করে আসছেন। এই আন্দোলন কিন্তু ব্যাপকভাবে রূপ নিয়েছে এবং সারা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা ফেঁপে ফুঁসে উঠেছে। তারা তাদের যে দাবি যে অতি বিলম্বে কোটা বাতিল করতে হবে এবং সহিংসতায় এই কোটা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের যারা মারা গিয়েছেন তাদের শহীদের মর্যাদা দিতে হবে এবং তাদের যে হত্যাকারী তাদের বিচারের আওতায় আনতে হবে। এটির প্রেক্ষিতেই কিন্তু আমরা দেখছি যে লালমনিরহাটে সাধারণ ছাত্রছাত্রীরা তারা কিন্তু আন্দোলন করছেন এবং আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে এই যে দাবি, এই দাবি অতি বিলম্বে কার্যকর করা হোক। আমরা দেখছি যে লালমনিরহাটে কিন্তু কোটা বিরোধী আন্দোলনে অনেকটা উত্তাপ ছড়িয়ে পড়েছে এবং লালমনিরহাট শহরের মিশন মোড় এলাকায় কিন্তু আমরা দেখছি যে ব্যাপকভাবে এটির এটির ব্যাপকভাবে মিছিল নিয়ে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা বেরিয়ে পড়েছে।
আমরা দেখছি যে সারা বাংলাদেশের ন্যায় লালমনিরহাটে কিন্তু কোটা কোটা বিরোধীর উত্তাল ছড়িয়ে পড়েছে। এতদিন কেন আপনারা চুপ ছিলেন?
এতদিন আমরা চুপ না, আমরা দেখছিলাম যে আসলে আমাদের পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ আমাদের সমন্বয়করা ছিল ঢাকা মূল সমন্বয়ক, তারা কি বলে সেই অনুযায়ী আমরা মূলত পদক্ষেপ নিচ্ছিলাম। কিন্তু এখন দেখা গেল যে আমাদের ভাই, কালকে আপনারা দেখেছেন যে রাবি চবি ঢাকা শহর সারা দেশে হামলা হামলা হলো এবং আমাদের ছয়জন ভাই মারা গেল। এর প্রতিবাদে আমরা মূলত আজকে লালমনিরহাটবাসী বা ছাত্র সমাজ আমরা সবাই মাঠে নেমেছি।
যারা মারা গিয়েছে তাদের কি খুনি বা তাদের যে যে হত্যাকারীদের শাস্তির কোনো আওতা চাচ্ছেন আপনারা?
জি অবশ্যই, আমরা যারা আমাদের ভাইদেরকে নির্মমভাবে গুলি করে পিটিয়ে হত্যা করেছে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
আপনার নাম এবং আপনি কোন কলেজে?
আমি Mohammad Mainul Islam, Rajarhat Mir Ismail college honours final year, আমার বাসা লালমনিরহাট সদর।
আমরা দেখছি যে এই কোটা বিরোধী আন্দোলন কিন্তু অনেকটা উত্তাপ উত্তাল ছড়িয়ে পড়েছে লালমনিরহাট জেলায়। লালমনিরহাটের যে সাধারণ ছাত্রছাত্রীরা আছেন তারা কিন্তু জেলা পরিষদ অডিটোরিয়াম থেকে একটি মিছিল নিয়ে লালমনিরহাটের যে মূল যে শহর মিশন মোড় এলাকা প্রদক্ষিণ করেছেন। তাদের যে ন্যায্য দাবি যে কোটা বাতিল করতে হবে এবং এই চলমান আন্দোলনে যে যে সংঘর্ষের মধ্যে যারা সাধারণ শিক্ষার্থী মারা গিয়েছে তাদের জন্য অতি বিলম্বে তারা যারা হত্যা করেছে তাদের জন্য শাস্তির আওতায় আনা হয়। আমরা দেখছি। আস্তে কহ, আস্তে কহ, আরে সামনে যাওয়ার সামনে যাও, আইসো। কত রে মেয়েরা বসছে সামনে থেকে নেও না, ব্যানারটা ব্যানার ব্যানারটা নিতে দাও, একটু পিছিয়ে যাইতে।
আমরা দেখছি যে ঠিক কোটা বিরোধী আন্দোলনে লালমনিরহাট অনেকটা উত্তাল হয়ে পড়েছে এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দের ব্যানারে কিন্তু লালমনিরহাটে আমরা দেখছি যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি ও সরকারি চাকরিতে যে কোটা বৈষম্য নিরসন এবং সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে তারা কিন্তু বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং সেখানে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হয়েছেন। আমরা কথা বলতে চাই এখানে। আপনার কাছে আমি জানতে চাই যে এতদিন আপনারা কোটা বিরোধী আন্দোলনে চুপ ছিলেন কেন?
আমাদের সমাজে সবাই চুপ ছিল যে আমরা দল গঠন না করলে তো কোথাও যাইতে পারবো না, আমাদের গঠন করতে দল লাগবে। এতদিন আমাদের দল চুপ ছিল, এখন যখন ছাত্রলীগরা আমাদের সব বোনকে ভাই বোনকে মারতেছে, এখন তোরা যখন রক্ত দিছে এখন আমরা রক্ত দিব। আমরা লড়ছি, আরো লড়বো।
আমার ভাই মরলো কেন?
যদি সরকার এই দাবি আপনাদের মেনে না হয় তাহলে কি আপনারা আলাদা কোনো কর্মসূচি?
অবস্থা না থাকলে আমরা আমরা রাজপথে থাকবো, আমরা এখানে বসে থাকবো, এখানে থাকবো, আমরা যাবো না ঘরে।
আমরা রাজপথেই থাকবো,
তাও আমরা কোটা আন্দোলন বিরোধী চাই, আমরা কোটা চাই না।
দর্শক, শুনছিলাম সাধারণ শিক্ষিত
আমরা সরকারকে ভোট দেই কেন? আমাদের দাবি মানার জন্য। এবং এটা সংবিধান কোথাও নাই যে এটা সংস্কার আমাদের চাই। সংবিধানের মধ্যে সতেরো বার সংশোধন হয়েছে, কেন এটা তো সংস্কার সংশোধন হলে সমস্যা কি? আমাদের সবাই দাবি মানার মানতে হলে সমস্যা কি? উনি কি চায় আমরা সবাই এইভাবে সারাটা জীবন আন্দোলন করে মারা যাই? উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি, এখন আমরা দুই হাজার চব্বিশ সালে কোটির জন্য আমরা যুদ্ধ করতেছি। আমরা কি যুদ্ধ করতে করতে একসময় মারা যাবো? আমাদের চাকরি বাকরি নাই, আমাদের নিজের জীবন নাই, আমরা তো মা বাবাকে দেখতে চাবো না। আমরা কি কোটার জন্য আমরা আমাদের মুক্তিযুদ্ধ সবাই সবাই যুদ্ধ করছে সবাই। এখন আমাদের মধ্যে অনেক ফ্যামিলি আছে যুদ্ধ করে নাই, এখন তাদের জন্য কি আমাদের ফিউচারকে আটকাতে থাকবে?
আমাদের মধ্যে এমন কেউ না যুদ্ধ করে নাই, উনিশশো একাত্তর সালে সবাই যুদ্ধ করছে। তো আমাদের কিছু মানুষ ছিল যারা এইটা কোটাটা নিতে পারে নাই, তাদের মধ্যে ওই সময় ওই জ্ঞানটা ছিল না যে কোটা করতে হবে আমাদের ভবিষ্যতের জন্য।
আমরা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, আমরা মুক্তিযোদ্ধাদের পক্ষে।
আমরা সবাই আর পক্ষে। ওরা কেন করতেছে? সেই সময় কে যুদ্ধ করে নাই? ওই সময় তো সবাই যুদ্ধ করছে, সবাই ঘরে ছিল, সবাই কি ওনাদের জন্য বেরোইছিল?
আমরা তাদের সম্মান করি। আমরা শুধু কোটাটা সংস্কার চাই।
আমরা কোটা ছাড়া চাই, আমরা কোটা চাই না।
সরকার সরকার বলছে আমরা কোটার বাতিল চাই, আমরা বাতিল চাই না, আমরা চাই সংস্কার। এই কোটা সংস্কার করা হোক এবং আমাদের সবাইকে একই একইভাবে সম্মান প্রদর্শন করা হোক, শুধু মুক্তিযোদ্ধাদের না।
উনিশশো একাত্তর সালে এমন কেউ না যে যুদ্ধ করে, সবাই যুদ্ধ করছে। সেই সালে আমরা সবাই কোটা দাবি করি, আমরা কোটা চাই না, আমরা কোটার বিরুদ্ধে।
আমরা দর্শক শুনছিলাম সাধারণ ছাত্রছাত্রীদের কথা।
সাধারণ ছাত্রছাত্রীরা বলছেন যে তারা মুক্তিযোদ্ধাদের পক্ষে এবং মুক্তিযুদ্ধের পক্ষে, তারা মুক্তিযোদ্ধার বিপক্ষে নয়। তারা চাচ্ছেন যে তারা যে চাচ্ছেন এবং তাদের যে দাবি যে কোটা অতি বিলম্বে তাই এটিকে সমন্বয় করে কিন্তু এটিকে প্রতিষ্ঠিত করতে হবে এবং চলমান যে সহিংসতা এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হত্যা হয়েছে, সেগুলোকে বিচারের দাবি এবং তাদের যে হত্যাকারী তাদের যে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং অতি বিলম্বে এই কোটার যে সমন্বয় এটি করতে হবে। তারা এই দাবিতে কিন্তু তারা ফেঁপে ফুঁসে উঠেছে সাধারণ ছাত্রছাত্রীরা। আমরা দেখেছি যে দীর্ঘ কয়েকদিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু উত্তপ্ত হয়েছে, তারা নানা স্লোগানে ভুয়া ভুয়া এবং তাদের যে দাবি সেগুলো কিন্তু জানিয়ে আসছেন। আমরা যদি একটু আপনাদের লক্ষ্য করাই।